সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আইয়ের ইউটিউব চ্যানেল এবং চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে লাইভ স্ট্রিমিং হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারতীয় হাইকমিশনারকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। তলবে হাজির হয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রণয় ভার্মা বলেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক বহুমুখী, এই সম্পর্ককে শুধু একটি মাত্র বিষয়ে সীমাবদ্ধ করা যায় না। ভারত সত্যিকার অর্থেই বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক চায়। পরাগ আজিম জানাচ্ছেন।
সোমবার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুর চালায় একদল বিক্ষোভকারী। ভাঙচুরের পাশাপাশি বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিষয়টি নিয়ে বাংলাদেশের মানুষ ও সরকারের ক্ষোভের মধ্যেই ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ে হাজির হয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর সাথে সাক্ষাৎ করেন তিনি। বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন প্রণয় ভার্মা।
About. We have such wide-ranging relationship, multifaceted relationship, and as I've said, you cannot reduce it to one issue or one agenda. Yes, we are working across so many issues, and we really want to build a positive, stable, constructive relationship moving forward. There are so many things we are doing. There are so many interdependencies we have, and we want to build on those interdependencies to mutual benefit. A lot of positive momentum in the relationship. We are willing to engage with the interim government of Bangladesh, and we remain interested in working with the government of Bangladesh to fulfill our shared aspirations for peace, security, and development.
ভারতের হাইকমিশনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশের কিছুক্ষণ আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ ভারত সম্পর্ক আন্তরিক করতে চেষ্টা করবেন তারা।
বিষয়টা হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুক যে ওনার আন্তরিকতা কতটা, সেটা ওনারা বলবেন। আর আমাদের মধ্যে আমাদের যেটুকু করতে হয় আমরা করব। We are doing it, আপনারা দেখতে পাবেন যে আমরা কি করছি।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ থাকবে বলে জানা গেছে। Parag Azim, Channel I, Dhaka.